Hello friend, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা আমি একদম দুপুরে রান্না থেকে স্টার্ট করলাম, সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি আজকে। তো এখন করছি হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা আজকে মুগ ডাল দিয়ে করছি, কারণ আজকে বৃহস্পতিবার, সেই জন্যে আজকে মুগ ডাল দিয়ে খিচুড়ি করছি। আর ফুলকপিও ছিল, বিনস আছে, গাজর আছে, সব দিয়ে একটা খিচুড়ি হচ্ছে। আর এপাশে ভাজাভাজিও হচ্ছে। আজকে ডিম ভাজা ওসব তো করবো না, নিরামিষ আছে। তো হাজবেন্ড আজকে বাড়িতেই আছে, তো বললাম শ্বশুরমশাই আছেন আবার, তো বললাম চলো খিচুড়ি খাবে, বললো হ্যাঁ চলো খিচুড়ি আজকে করো, কারণ রোজ ভাত খাওয়া হয়। তো চলো খিচুড়িটা আমি করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর আজকে এক জায়গায় আমরা যাব বেড়াতে, সেটা তোমরা দেখো, অবশ্যই তোমরা জানতে পারবে। তো এই যে এপাশে গরম গরম খিচুড়িটা বেড়েও নিলাম, চলো এবারে খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে আসছি।
তো দেখো একদম রেডি হয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এখন যাচ্ছি হচ্ছে একটু বেরোচ্ছি বাইরে। তো তোমাদের দাদাভাই তো আজকে ছুটি করেছে, তোমরা সেটা জানোই, আগেই সেটা বলেছি তোমাদের। তো তার কারণ হচ্ছে শ্বশুরমশাই এসছেন, তো একটু ঘুরতে যাচ্ছি তাকে নিয়ে, কারণ এই ফার্স্ট টাইম ব্যাঙ্গালোরে এসছে, এখনও কিছু দেখেনি। আমি তাও এই সামনাসামনি একটু আশেপাশে দেখিয়েছি, তো সেগুলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি না, কারণ সেগুলো আমার ভিডিওতে দেওয়া হয়ে গেছিলো। তো চলো আজকে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? আর কেউ প্লিজ স্কিপ করো না বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট। সবাই নিচে চলে গেছে, হাজবেন্ড, শ্বশুরমশাই, মেয়ে সবাই নিচে চলে গেছে, তো আমি একাই আছি। ভাবলাম ভিডিওটা আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে বেরোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো। তো এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি আমরা। বাজে হচ্ছে 5টা বাজে, 5টার সময় বেরিয়েছি। চলো যাই, এই যে সবাই যাচ্ছি, চলো পরে কথা বলবো তোমাদের সঙ্গে।
তো এখন চলে এসেছি হচ্ছে মেট্রো স্টেশনে, মেট্রো ধরার জন্যে। তো সবাই এখানে দাঁড়িয়ে আছে, এই যে পাশে আরাধ্যা, আরাধ্যার বাবা, তারপরে আরাধ্যার দাদু সবাই দাঁড়িয়ে আছে। তো দেখো মেট্রোতে চেপেও পড়েছি, কোথায় যাচ্ছি এখনও তোমাদেরকে বলা হয়নি বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে কোথায় আমরা যাচ্ছি। তো আমরা চলে এসেছি হচ্ছে ইস্কন মন্দিরে। তো মেট্রো করে আমরা এখানে মহালক্ষ্মী স্টেশনে নেমেছি, ব্যাঙ্গালোরের মহালক্ষ্মী স্টেশন। তো সেখানে নেমে কিছুটা পথ হেঁটে আসতে হয়, তারপরেই মন্দিরটা। তো দেখো এখানে চটি টটি সব রাখা হয়ে গেছে, রেখে এখানে সবাই হাত পা ধুয়ে নিচ্ছে। মন্দিরে ঢোকার আগে হাত পা ধুয়ে তারপরেই ঢুকতে হয়, এখানকার এটা নিয়ম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো শ্বশুরমশাইকে আজ নিয়ে এলাম, আমি আমার শাশুড়ি মাকেও এখানে নিয়ে এসেছি, তারপরে আমার মাকেও এখানে নিয়ে এসেছিলাম। তো মন্দিরের ভেতরটা খুব সুন্দর, জানি না কতটা কি ভিডিও করতে পারবো, কারণ এক একবার মন্দিরের ভেতরে ভিডিও করতে দেয় না, আবার এক একবার ভিডিও করতে দেয়। তবে বাইরেটা তোমাদেরকে দেখাতে পারছি, ভেতরটা কতটা কি দেখাতে পারবো এখন তো জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এটা হলো ভেতরে ঢোকার গেট, কত সুন্দর দেখছো। এখন এখানে হচ্ছে ভিডিও করতে বারণ করেছে, আমি খুব কষ্ট করে লুকিয়ে ভিডিওটা করছি, কারণ এবারে আবার দেখছি ভিডিও করতে দিচ্ছে না। আমি তোমাদের বললাম না, ভিডিও এক একবার করতে দেয়, এক একবার আবার ভিডিও করতে দেয় না। তো এখন আরতি হচ্ছিলো, তো আমি সবার মাঝখানে দাঁড়িয়ে একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম। কী করবো, যতটুকুন পেরেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ঠাকুরগুলো ভালো করে দেখাতেও পারছি না তোমাদেরকে। এখানে আছে গৌর নিতাই, তারপরে রাধা কৃষ্ণ আছে, এখানে তিনটে আছে তিন দিকে। তো এখন ওখান থেকে বেরিয়ে পাশে দেখো কত কিছু মানে বিক্রি হচ্ছে, মানে অনেক রকমের ঠাকুর, রাধা কৃষ্ণেরই সব ঠাকুর, গোপাল ঠাকুর সব রকম বিক্রি হচ্ছে ইস্কন মন্দিরে। তো একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা তোমরা লাইক করে দিও। আর চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এপাশে খাবার বিক্রি হচ্ছে, আর যা খাবারের দাম, একটা মানে পান্তুয়ার দাম 30 টাকা, এই আরাধ্যা খেলো। আর রসগোল্লার দামও সেম 30 টাকা করে। যে কোনো খাবার নেবে 30 টাকা 25 টাকা একটার দাম। কি খাবো বলো, একটা মিষ্টি 30 টাকা খাওয়া যায়? তো যাই হোক গেন, আমরা এখানে চলে এসেছি খিচুড়ি খেতে। খিচুড়িতে এখানে যখনই আসি তখনই খিচুড়ি খাওয়াই হয়, খিচুড়িটা হবেই এখানে। তো দেখো খিচুড়ি নিয়ে বসে পড়েছি, এটাই সবচেয়ে ভালো ঠাকুরের প্রসাদ।
ড্যান্স করছিস? এটা কি নাচ হচ্ছে?
তো এখানে এলাম, দেখছি সবাই ফটো তুলছে, তো আমরাও কিছু ফটো তুলে নিলাম। আর আরাধ্যা তো ফটো তুলতে মোটে চাইছে না, খালি না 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 করে যাচ্ছে।
বদমাইশি করবি।
তো এবারে যাচ্ছি হচ্ছে বাড়ি। যেইভাবে গেছিলাম মেট্রো ধরে সেইভাবেই মেট্রো ধরেই এলাম আমরা। আর এপাশে একবার ঢুকলাম কেকের দোকানে আরাধ্যার জন্য কেক কিনতে। আর আরাধ্যার জন্য কেন, সবাই একসঙ্গেই খাবো, সেই জন্যে কেক কিনে নিচ্ছি। তো চলো আমরা এবার বাড়ি চলে যাই, অনেকক্ষণ হয়ে গেল, অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় 9:30টার কাছাকাছি বেজেও গেছে। ওখানে অনেকটা টাইম ছিলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারছিলাম না। তো ওখানে যা জিনিসের দাম সেরকম কিছু কিনতেই পারিনি। এই ঠাকুরটা নিয়েছি, আরাধ্যা খুব বায়না করছিল, মানে গাড়িতে বসে আছে গোপাল ঠাকুর, ওটা নেবে। তো এটা একটা নিলাম। এইটুকুন জিনিসটার দামই নিল হচ্ছে 130 টাকা। আর এপাশে দুটো চেন দিয়া হার নিয়েছি, একটা শাশুড়ি মায়ের জন্য নিলাম, একটা আমার জন্য নিলাম। দুটো দুরকম নিলাম, একটাতে গোপাল ঠাকুর আছে, একটাতে রাধা কৃষ্ণের আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা বন্ধুরা।